7 মাস বয়সী এক কুকুরছানার প্রাণ বাঁচাতে তৎপর শিল্পপতি রতন টাটা। ভীষণ অসুস্থ ওই 7 মাসের কুকুরছানাটি। এই মুহূর্তে রক্তের প্রয়োজন রয়েছে তার, আর সেই কারণেই মুম্বাইয়ের পশু হাসপাতালে ভর্তি। তাই ইনস্টাগ্রামে এই নিয়ে আবেদন জানিয়ে একটি পোস্ট করেছেন রতন টাটা। আরও একবার দেশবাসীর মন জয় করে নিলেন তিনি। মারাত্মক অ্যানিমিয়াও রয়েছে সেই কুকুরছানাটির। মারাত্মক সন্দেহজনক টিক জ্বরে ভুগছে সে। রক্তদাতা কুকুরের কী কী যোগ্যতা লাগবে তাও পোস্টে উল্লেখ করেছেন রতন টাটা। আর পাঁচজন বিজনেস টাইকুনের মধ্যে একজন হলেন রতন টাটা। তবে এবার তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন নেটিজেন মহল। তাদের সঙ্গে এই মানুষরা বিস্তর ফারাক, যেমন ধন সম্পদের দিক থেকে তেমন মানসিকতায়। ব্যবসার বাইরেও যে এত বড় মন কোনো শিল্পপতির থাকতে পারে তা বারবার প্রমাণ দিয়েছেন রতন টাটা। রতন টাটা তার এক পোস্ট দেখে এক ব্যক্তি লেখেন, একজন বিলিয়নিয়ার কুকুরদের সাহায্য করার জন্য অনুরোধ করে পোস্ট করছেন, ভাবা যায়? রতন টাটা কুকুরদের যে কতটা স্নেহ করেন এই প্রমাণ প্রথমবার নয়। শিরোনামে উঠে এসেছে রতন টাটার নাম। হারিয়ে যাওয়া কুকুরকে তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়া থেকে শুরু করে কুকুরের চিকিৎসা দান করা, সব দিক থেকেই এগিয়ে তিনি। চলতি বছরের মার্চ মাসে ভারতের অন্যতম বড় পশু চিকিৎসা হাসপাতাল চালু করেছেন রতন টাটা। মুম্বাইতে রয়েছে Tata Trust Small Animal Hospital. সেখানেই ভর্তি রয়েছে 7 মাস বয়সী কুকুরছানাটি। আপাতত তার রক্তদাতার সন্ধান করছেন প্রখ্যাত শিল্পপতি রতন টাটা। 7 মাস বয়সী এক কুকুরছানার প্রাণ বাঁচাতে তৎপর শিল্পপতি রতন টাটা। ভীষণ অসুস্থ ওই 7 মাসের কুকুরছানাটি। এই মুহূর্তে রক্তের প্রয়োজন রয়েছে তার, আর সেই কারণেই মুম্বাইয়ের পশু হাসপাতালে ভর্তি। তাই ইনস্টাগ্রামে এই নিয়ে আবেদন জানিয়ে একটি পোস্ট করেছেন রতন টাটা। আরও একবার দেশবাসীর মন জয় করে নিলেন তিনি। মারাত্মক অ্যানিমিয়াও রয়েছে সেই কুকুরছানাটির। মারাত্মক সন্দেহজনক টিক জ্বরে ভুগছে সে। রক্তদাতা কুকুরের কী কী যোগ্যতা লাগবে তাও পোস্টে উল্লেখ করেছেন রতন টাটা। আর পাঁচজন বিজনেস টাইকুনের মধ্যে একজন হলেন রতন টাটা। তবে এবার তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন নেটিজেন মহল। তাদের সঙ্গে এই মানুষরা বিস্তর ফারাক, যেমন ধন সম্পদের দিক থেকে তেমন মানসিকতায়। ব্যবসার বাইরেও যে এত বড় মন কোনো শিল্পপতির থাকতে পারে তা বারবার প্রমাণ দিয়েছেন রতন টাটা। রতন টাটা তার এক পোস্ট দেখে এক ব্যক্তি লেখেন, একজন বিলিয়নিয়ার কুকুরদের সাহায্য করার জন্য অনুরোধ করে পোস্ট করছেন, ভাবা যায়? রতন টাটা কুকুরদের যে কতটা স্নেহ করেন এই প্রমাণ প্রথমবার নয়। শিরোনামে উঠে এসেছে রতন টাটার নাম। হারিয়ে যাওয়া কুকুরকে তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়া থেকে শুরু করে কুকুরের চিকিৎসা দান করা, সব দিক থেকেই এগিয়ে তিনি। চলতি বছরের মার্চ মাসে ভারতের অন্যতম বড় পশু চিকিৎসা হাসপাতাল চালু করেছেন রতন টাটা। মুম্বাইতে রয়েছে Tata Trust Small Animal Hospital. সেখানেই ভর্তি রয়েছে 7 মাস বয়সী কুকুরছানাটি। আপাতত তার রক্তদাতার সন্ধান করছেন প্রখ্যাত শিল্পপতি রতন টাটা। 7 মাস বয়সী এক কুকুরছানার প্রাণ বাঁচাতে তৎপর শিল্পপতি রতন টাটা। ভীষণ অসুস্থ ওই 7 মাসের কুকুরছানাটি। এই মুহূর্তে রক্তের প্রয়োজন রয়েছে তার, আর সেই কারণেই মুম্বাইয়ের পশু হাসপাতালে ভর্তি। তাই ইনস্টাগ্রামে এই নিয়ে আবেদন জানিয়ে একটি পোস্ট করেছেন রতন টাটা।
আরও একবার দেশবাসীর মন জয় করে নিলেন তিনি। মারাত্মক অ্যানিমিয়াও রয়েছে সেই কুকুরছানাটির। মারাত্মক সন্দেহজনক টিক জ্বরে ভুগছে সে। রক্তদাতা কুকুরের কী কী যোগ্যতা লাগবে তাও পোস্টে উল্লেখ করেছেন রতন টাটা। আর পাঁচজন বিজনেস টাইকুনের মধ্যে একজন হলেন রতন টাটা। তবে এবার তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন নেটিজেন মহল। তাদের সঙ্গে এই মানুষরা বিস্তর ফারাক, যেমন ধন সম্পদের দিক থেকে তেমন মানসিকতায়। ব্যবসার বাইরেও যে এত বড় মন কোনো শিল্পপতির থাকতে পারে তা বারবার প্রমাণ দিয়েছেন রতন টাটা। রতন টাটা তার এক পোস্ট দেখে এক ব্যক্তি লেখেন, একজন বিলিয়নিয়ার কুকুরদের সাহায্য করার জন্য অনুরোধ করে পোস্ট করছেন, ভাবা যায়? রতন টাটা কুকুরদের যে কতটা স্নেহ করেন এই প্রমাণ প্রথমবার নয়। শিরোনামে উঠে এসেছে রতন টাটার নাম। হারিয়ে যাওয়া কুকুরকে তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়া থেকে শুরু করে কুকুরের চিকিৎসা দান করা, সব দিক থেকেই এগিয়ে তিনি। চলতি বছরের মার্চ মাসে ভারতের অন্যতম বড় পশু চিকিৎসা হাসপাতাল চালু করেছেন রতন টাটা। মুম্বাইতে রয়েছে Tata Trust Small Animal Hospital. সেখানেই ভর্তি রয়েছে 7 মাস বয়সী কুকুরছানাটি। আপাতত তার রক্তদাতার সন্ধান করছেন প্রখ্যাত শিল্পপতি রতন টাটা।